খাবে নাকি?
ভিডিও করবে।
কি বলছে?
একটা
ভাইকে খাবো।
না, হ্যাঁ, ওকে কে খাওয়া।
খা রে, খা খা খা, বড় হয়ে যাবি, লেখা। হ্যাঁ, মুছে লিচে রুমাল, এবারে চেড়ে চেড়ে খেলে হবে, চেড়ে চেড়ে খাও।
সবগুলোই দেবো তো? খা ভাই, খা।
খা ভাই।
মজা।
মজা।
ঘরে বাতা বানতে হবে, না হলে বাতা বানতে হবে, খানা
ও খা, বাজে রুমালে মুছে দিচ্ছে, এবার চেটে চেটে খাও।
সামনে দে, আর সামনে দে, ছবি আসছে।
একটু ডুবার দে।
আমার ভাইয়ের খাওয়া হয়ে গেছে।
আলু ওপরে লাগাও, ভালো হবে, আমি বলছি না।
হ্যাঁ, না, ঠিকই আছে।
ঠিক আছে, খাও বোন, খাও।
ওর আবার দরদ হচ্ছে। এই না বটে। ভাই আজকে পাতলা পায়খানা করেছে।
তুই ডেঞ্জার ছেলে ভাই তুই।
লে ভাই,
তো মেয়ের কোথাও নাই রে।
কি গো, সেন আছে? মজা। না, ওই যে পায়খানা করেছিল তাই। লাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খেলো খেলো।
রাজ, বেশি বেশি করে দে, যেন লেপড়ে যায়, শেষ কর।
এই যে ভাই টেনে নিচ্ছে হাতটা আবার। ভাইয়ের আবার দরদ বেশি। ওর আবার দরদ বেশি। লাও, খেলা, হ্যাঁ করো। এরপর কোনটা দেবো? এটা না কাজ করবে।
বাবা বাবা।
এমন ঘুরবে দেখো, এই দেখো, এমন ঘুরবে। তোমার শাশুড়ি উঠার আগে উঠে পড়বে। আমার মেজো মা চা ফা করবে না, আমি চা করে আমার মেজো মাকে উঠবে। এরপর এইটা।
না, ই করো।
মুড়া।
বেশি কম করি না।
হ্যাঁ, ওই হবে।
কি বলবে এটা?
কিছু বলতে না।
এই গোলমাল করলেই ছাকা দেবে।
বেশি কম দি না।
না না, গাল ফুটাবো না। আর দেবো?
ডান দেবা?
এই কাজ না করতে পারলি
না, বলো আমার ভাই ভালো করে দেখাশোনা করতে হবে।
আমার ভাই ভালো করে দেখাশোনা করতে হবে। ভাই মাঠ থেকে এলি সঙ্গে সঙ্গে পানি দিতে হবে, আর নাহলে এই ঘা দেবে।
ডেঞ্জার ছেলে রে তুই।
ভালো করে কাজ করতে হবে।
দিয়ে লাস্টে কালা ভুলা হয়ে যেতে হবে।
আর এই কালা ভুলা দিচ্ছি, লাস্টে কালা ভুলায় থাকো। না, না, কালা ভুলায় থাকো, কালা ভুলা।
দিনে ঠান্ডা লাগবে। দিনে ঠান্ডা, হ্যাঁ, ওঠ।
মালা বদলটা হয়ে যাক।
তুই ওঠ।